মুক্তিযুদ্ধের কথা বলিস, উল্টা পাল্টা করিস না বাপ।
বসুন। এসএসসি কোন ডিভিশনে পাশ করেছেন?
First division. HSC first division.
Honours?
First class.
MA?
First class.
পড়ালেখা শেষ করেছেন কত বছর?
5 বছর।
এতদিন চাকরি হয়নি কেন?
সব জায়গায় আপনাদের মতো অফিসার থাকে, বাবার টাকা নেই, ঘুষ দিতে পারি না তাই।
আপনি কি মিন করতে চান আমরা ঘুষ খাই?
বাইরে তেমনই বলা বলি হচ্ছিল, যারা 1 লাখ টাকা করে ঘুষ দিতে পেরেছে তাদের নাকি চাকরি আগে হয়ে গেছে।
কে বলেছে?
বাইরের সবাই।
এসব কথা বলার জন্য আপনার কি হতে পারে জানেন?
জানি। 5 বছর ধরে অন্যান্য ইন্টারভিউ বোর্ড থেকে যেভাবে বের হয়ে এসেছি, আজও সেভাবে বের হয়ে যেতে হবে।
এই ছেলে, তোমাকে এইসব কথা বলার জন্য এখনই পুলিশে দিতে পারি, তা জানো?
হ্যাঁ, তা দিতে পারে। অপরাধটা বোধ হয় আমি আপনাদের ঘুষ খাওয়ার কথা বলেছি এই জন্য না। চাকরি যে আমার হবে না এটা আমি অনেক আগেই জানি। আপনারা যেমন মাল নিয়ে এই জায়গায় বসে আছেন, ভাবছেন বাইরে যারা ইন্টারভিউ দিতে এসেছে তারা কিছুই জানে না, না? তাদেরকে আপনারা সবাই বোকা ভাবেন। আপনাদের ভুল ধারণা, ভুল।
এই, তোমার লেকচার বন্ধ করো।
আরে চুপ করে নিয়ে সবকিছু জানার পরেও ওই সব লোকগুলা ইন্টারভিউ দিতে আইতেছে কেন আর যাইতেছে কেন জানেন? জনগণ যেমন জানে যে দলেরই ভোট দিবে, জানেন দেশের কোন উন্নতি হইব না। তবু দেখেন জানেন, তবু যদি কিছু হয়, আর এরা ইন্টারভিউ দিতে আসে কেন জানেন? তবু যদি চাকরিটা হয়। আপনারা দেশে বারোটা বাজে ফেলেছেন, খায় ফেলেছেন সব। আমি ভদ্রলোকের পোড়া বলে সালাম দিয়ে গেলাম, দেশটা ডুবাই দিচ্ছেন। দয় দেখো,
এটা কি করলি বাপ?
চুপ করো।
এই যে সার্টিফিকেট মুক্তিযুদ্ধের।
কিসের সার্টিফিকেট? আরে কিসের মুক্তিযুদ্ধ সার্টিফিকেট? এ ভুয়া সার্টিফিকেট। এই সমাজের সার্টিফিকেটের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। সব শালা চোর।
হানু হানু।